আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সকল দিনী ভাই বোনেরা, আজকে আমি হকের ব্যাপারে কথা বলবো। হক দুই প্রকার, এক হাক্কুল্লাহ, একটা হচ্ছে হাক্কুল। হাক্কুল্লাহ হচ্ছে আল্লাহর হক, আর হাক্কুল্লাহ হচ্ছে বান্দার হক। বর্তমান যুগে বেশিরভাগ মানুষ, বেশিরভাগ মুসলমান, মানুষ বলতে আমি মুসলমানের কথা বলতেছি, অন্য ধর্মাবলম্বীদের কথা বলা আমার দরকার নাই এই মুহূর্তে। বেশিরভাগ মুসলমান জাহান্নামে যাবে শুধুমাত্র বান্দার হক নষ্ট করার কারণে, বান্দার হক ভক্ষণ করার কারণে, আল্লাহর হকের জন্য। আল্লাহ পাক যদি চায়, আল্লাহর শুধু শিরিক ব্যতীত যাবতীয় যে কোনো আল্লাহর হক আল্লাহ পাক চাইলে মাফ করে দিতে পারে। আল্লাহ পাক চাইলে, আমি আবার বলছি, শিরিক ব্যতীত যে কোনো আল্লাহর হক আল্লাহ পাক চাইলে, মাফ না চাইলেও হয়তো বা আল্লাহ পাক মাফ করে দিতে পারে, যদি অন্য অন্য আমল যদি জোরালো থাকে, যেমন নামাজ, রোজা, হজ, জাকাত, এগুলো যদি পরিপূর্ণভাবে থাকে, তাহলে আল্লাহ পাক যদি চায় শিরিক ব্যতীত যাবতীয় যে কোনো হক আল্লাহ পাকের মাফ করে দিতে পারে। তবে বান্দার কোনো হক আল্লাহ পাক মাফ করবে না, এটা আল্লাহ পাকের ওয়াদা। আল্লাহ পাক কোরআন হাদিসে স্পষ্ট বলে দিয়েছেন, বান্দার কোনো হকে আল্লাহ পাক মাফ করবে না। বান্দার যে কোনো হক দুনিয়াতে থাকতেই কবরে যাওয়ার আগে রফা দফা করতে হবে, করে যেতে হবে কবরে, না হলে মাফ করবে না। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে বান্দার হক বলতে আমরা বুঝি সাধারণত কারো সম্পদ আত্মসাৎ করা, কারো টাকা চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, কারো কাছ থেকে টাকা ধার নিয়ে টাকাটা না দেওয়া, এগুলোকে আমরা সাধারণত মনে করি বান্দার হক। কিন্তু এটার চাইতে সবচেয়ে ভয়াবহ যে বান্দার হকটা মানুষ নষ্ট করতেছে, যে গুনাহের মধ্যে পৃথিবীর বেশি 99% মুসলমান পতিত বর্তমানে। কারণ হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন সময় আসবে তখন মুমিনের জন্য ঈমান ধরে রাখা ততরূপ কষ্ট হবে যেরকম একটা জ্বলন্ত কয়লা হাতে ধরে রাখতে কষ্ট হয়। সেই সময়টা এখন পরিপূর্ণভাবে চলে এসেছে, এটা কিয়ামতের আলামত এটা। তো যে হকের কথা বলতেছি আমি, সেটা হলো গীবত, যেটাকে আমরা পান্তাভাত মনে করি এখন, যেটাকে শয়তান আমাদের সামনে এমনভাবে উপস্থাপন করেছে, আমাদের খুব আনন্দ মজা লাগে গীবত করতে। আমরা সবাই এই গুণে, এই বান্দার হক নষ্ট করা, এই হকের মধ্যে নষ্ট করতেছি, এটার মধ্যে পতিত সবাই। আমি নিজেও বাঁচতে পারতেছি না, যত চেষ্টা করতেছি, সর্বোচ্চ চেষ্টা করতেছি। নিজে নিজে না করলেও কোনো জায়গায় দোকানে গিয়েছি, কোথাও দাঁড়িয়ে আছি, ওখানে আর বাকি দুই তিনজন আছে, এরা করতেছে, আমি বাধা দিতে পারতেছি না, আমি সামিল হয়ে যেতেছি। তো গীবত এটা কত ভয়াবহ গুনাহ এটা। গীবতকে জেনার চাইতেও মারাত্মক বলা হয়েছে, কারণ জেনার গুনাহ, জেনা এটা আল্লাহর হক, আল্লাহর আদেশ নিষেধ অমান্য করা হয়েছে।
আল্লাহ পাক চাইলে মাফ না করলেও মাফ করে দিতে পারে, আর মাফ করলে তো তওবা করলে আল্লাহ পাক, তওবা মানে ফিরে আসা। তওবার অর্থ হলো আমি এই গুনাহ করেছি এটা স্বীকৃতি দেওয়া এবং বাকি জীবনে গুনাহ করবো না, এই ওয়াদা করা আল্লাহর সাথে। তওবা করলে আল্লাহ পাক সাথে সাথে মাফ করে দেবে, এটা আল্লাহ পাকের ওয়াদা। কিন্তু গীবত এটা বান্দার হক, আল্লাহ পাক কখনো মাফ করবে না। আর আমরা মাফ চাই না এটা নিয়ে কখন আমরা, কারণ গীবতকে শয়তান আমাদের সামনে এমনভাবে উপস্থাপন করেছে, গীবত না করলে, গীবত করতে সবার কাছে মজা লাগে, মানে অন্যের সমালোচনা। গীবত বলতে কি বোঝায় এটা অনেকে হয়তো স্পষ্টভাবে বুঝতে পারে না। আমার অন্য যে ভাইয়ের হক, আমার অন্য যে ভাইয়ের ব্যাপারে, ভাই হোক বোনে হোক, অর্থাৎ অনুপস্থিত, যে আমার সামনে অনুপস্থিত তার ব্যাপারে এমন কোনো কথা বলা যে কথা সে শুনলে তার মনে কষ্ট যাবে কিংবা সে আমার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে যাবে। এক কথায় খাস বাংলা বলা হয়, এটাকে হলে বলা হয় গীবত। ওকে, খাস বাংলা এটাকে বলা হয় গীবত। কিন্তু এই আর এমন কোনো কথা যে কথা শুনলে, এমন কোনো দোষ, আমার অপর ভাইয়ের বোনের এমন কোনো দোষের কথা যেটা তার মধ্যে নাই, সে যে দোষ সে করে নাই, এরকম কথা তার অনুপস্থিতিতে বলাটা হলো তহমত। এটা আজকে বলবো না ইনশাআল্লাহ, গীবত নিয়ে কথা বলতেছি আমি। তো এই গীবতটাকে আমরা গুনাহ, যেহেতু গুনাহ মনে করতেছি, সেহেতু মাফ চাওয়ার প্রশ্ন আসে না। তো সুতরাং যেহেতু আমরা গুনাহ মনে মাফ চাওয়ার প্রশ্ন আসে না, তাহলে আল্লাহ পাক তো এটা মাফ চাইলেও এটা মাফ করবে না, যার হক নষ্ট করেছি তার কাছে মাফ চাইতে হবে। সুতরাং অর্থাৎ গীবত, আমরা যার গীবত করি তার কাছে মাফ চাইতে হবে। তো যেহেতু আমরা এটাকে গুনাহ মনে করি, মাফ চাওয়া তো প্রশ্ন আসে না। সুতরাং এটা একজন মানুষের গীবত করাই যথেষ্ট একজন মুসলমানের জন্য নির্দিষ্ট কালের জন্য জাহান্নামে যাওয়ার জন্য। যদি ইমান থাকে চিরস্থায়ী জাহান্নামী হবে না। যদি ইমানওয়ালার, যার ইমান আছে তার কথা বলতেছি, একটা নির্দিষ্ট সময়কাল জাহান্নামের আগুনে জ্বলার জন্য শুধুমাত্র একটি গীবতে যথেষ্ট, একজন মানুষের গীবত করাটাই যথেষ্ট। বাকি সব আমল ঠিক আছে, কিন্তু যেরকম আমি যদি কারো একটা টাকা হক মেরে খাই, এটা আল্লাহ মাফ করবে না। এটা যেরকম নির্দিষ্ট সময়কাল জাহান্নামে যাওয়ার জন্য, থাকার জন্য একটা টাকা যেরকম যথেষ্ট কারো হক মেরে খাওয়া, ততরূপ গীবত। শুধুমাত্র একজন মানুষের গীবত করাটাই যথেষ্ট এক নির্দিষ্ট সময়কাল জাহান্নামে যাওয়ার জন্য, থাকার জন্য, আগুনে জ্বলার জন্য। তো আশা করি আমার সকল দিনী ভাইয়ের কথাগুলো বুঝবেন ইনশাআল্লাহ, মনোযোগ দিয়ে শুনবেন, বুঝবেন ইনশাআল্লাহ, এবং কি অন্য দিনী ভাই বোনদেরকে কথাগুলো বেশি বেশি করে শেয়ার করে তাদেরকে সচেতন করবেন ইনশাআল্লাহ। এতটুকুই।